হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় অনেক ভালো আছো। আর আমিও কিন্তু রাধারানীর কৃপায় অনেক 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 ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সোনাদের চন্দনযাত্রা শৃঙ্গার ও চন্দনযাত্রা ও অক্ষয় তৃতীয়ার বিশেষ কিছু তাৎপর্যপূর্ণ ঘটনার কথা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। রাধে রাধে। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া কিন্তু খুবই একটি তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় তৃতীয়া হলো চন্দ্রমাসের মে শুক্লাপক্ষের তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ একটি তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যা কোনোদিনও ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বানুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। আর আমরা যদি ভালো কোনো কাজ করে থাকি লাভ হয় অক্ষয় পুণ্য। আর আমরা যদি কোনো পাপ করে থাকি তাহলে কিন্তু আমাদের লাভ হয় অক্ষয় পাপ। জানো তো বন্ধুরা, আমরা এই দিন যা কাজ করব সবই কিন্তু আমাদের অক্ষয় হয়ে থাকবে। আর এই দেখো, আমি গোপাল সোনাদের স্নানের জল তৈরি করে নিচ্ছি। প্রথমে জলে আমি অঘরু, তারপর পিলাচন্দন, গোলাপ জল, তুলসী পাতা আর কুচো ফুল দিয়ে গোপাল সোনাদের আমি স্নান করিয়ে নেব। তো দেখতে থাকো ভিডিওটা। আর জানো তো বন্ধুরা, এই দিনে কিন্তু বিশেষ কিছু তাৎপর্যপূর্ণ ঘটনাও ঘটেছিল, তার মধ্যে আমি কয়েকটি বলছি। এই দিনেই কিন্তু বিষ্ণু ষষ্ঠম অবতার শ্রী পরশুরাম জন্ম নিয়েছিলেন পৃথিবীতে। এই দিনেই কিন্তু রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই দিনেই কিন্তু গণপতি গণেশ দেব ব্যাসদেবের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা করেছিলেন। আর হ্যাঁ, এই দিনেই কিন্তু মা দেবী অন্নপূর্ণা আবির্ভাব ঘটেছিল। আর এই দিনেই কিন্তু সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগেরও সূচনা হয়েছিল। আরও অনেক বিশেষ বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল এই দিনে, জানো বন্ধুরা। আরও হ্যাঁ, আরও অনেক কথা আছে। এই দিন থেকেই কিন্তু পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার বদনী গঙ্গা যমুনারতির যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এই দিনেই কিন্তু তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ ছয় মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল, সেটি এখনও জ্বলছে। এই দিনেই কিন্তু সত্যযুগ শেষ হয়ে প্রতিকল্পে ত্রেতাযুগ শুরু হয়। এই অক্ষয় তৃতীয়া কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ একটি দিন। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো, আমি আমার গোপাল সোনা আর রাধারানীকে স্নান করানোও হয়ে গেছে। আর এখন আমি শ্বেতচন্দন বেটে নিয়েছি। শ্বেতচন্দন বেটে তার সাথে পিলা চন্দন আর গোলাপ জল, অঘরু দিয়ে আমি এখন তুলসী পাতা সহযোগে গোবিন্দের শ্রীচরণে দিয়ে তারপরে গোবিন্দের সর্বাঙ্গে আমি লেপন করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। রাধে রাধে।
আর এইবার আমি আমার বাড়ির গোপাল সোনা আর রাধারানীকে সুন্দর করে শৃঙ্গার করাবো। তোমরা শৃঙ্গার দর্শন করো বন্ধুরা এক এক করে, তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এই চন্দন যাত্রায় কিন্তু গোবিন্দের পুরো সর্বাঙ্গে তোমরা চন্দন দিতে পারবে, কিন্তু রাধারানী শুধু কপালেই তোমরা চন্দনটা দিও বন্ধুরা। আর সেই চন্দন মানে প্রসাদী চন্দন তোমরাও কিন্তু পেও। আর এই দেখো আমি তুলসীর মালা বানিয়েছিলাম, তুলসীর মালাও কিন্তু আমি গোবিন্দকে পরিয়ে দিয়েছি। আর জুঁই ফুলের মালা কিনে নিয়ে এসেছিলাম। আর জুঁই ফুলের মালা আমার খুব পছন্দ, তাই জন্য আমি জুঁই ফুলের মালা ওদের জন্য বিশেষ বিশেষ যে দিনগুলো হয় সেই দিনগুলোতে নিয়ে আসি। জানো তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু একটু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই জন্য কিন্তু আমার গোপাল সোনারা আজকে এত সুন্দর করে শৃঙ্গার করছে। আর আজকে আমি আমার সোহাগ পাপার শৃঙ্গার কিন্তু তোমাদের সাথে দর্শন করালাম না, সেটা কিন্তু আমি শর্ট ভিডিওতে অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমাদের যদি দেখতে হয় তোমরা অবশ্যই দেখে এসো। আর এই যে আমার সোনা মাম্মামকে টাইটাটা পরার পর দেখো আরও কত মিষ্টি লাগছে, তাই না? আমার মাম্মাম কিন্তু সাজতে খুব ভালোবাসে। আর এই দেখো কতটা মিষ্টি লাগছে। এক অক্ষয় তৃতীয়ায় কিন্তু আরও কয়েকটি বিশেষ বিশেষ ঘটনা ঘটেছিল, যেটা সবথেকে আমার খুবই প্রিয়। এই দিনেই কিন্তু ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ কিন্তু তার ভক্তের সকল দুঃখ মোচন করেন। তাহলে ভাবো বন্ধুরা, আমাদের ভগবান কতটা কৃপাময়, কতটা দয়াময়। তুমি তার কাছে যা চাইবে তাই কিন্তু পাবে। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু আমাদের অধিক অধিক পরিমাণে হরিনাম জপ করতে হবে, কৃষ্ণ নাম জপ করতে হবে। কিন্তু হ্যাঁ, আমি একটা কথা বলি বন্ধুরা, শুধু অক্ষয় তৃতীয়া নয়, আমাদের কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই হরিনাম জপ করা উচিত, তাই না বন্ধুরা? আর হ্যাঁ, আমি যতদূর জানি হরিনাম জপ করতে কিন্তু আমাদের কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না। হরিনাম কিন্তু এমন একটি নাম যেটা জপ করতে হয় নিজের মন থেকে, তাই না বন্ধুরা? একবার কিন্তু তোমরাও কমেন্টে রাধে রাধে বলে দিও। আর এই দেখো এখন কিন্তু আসনে বসে পড়েছে আমার সোনারা। তোমরা কিন্তু জানিও বন্ধুরা আমার সোনাদের শৃঙ্গার তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমার বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। রাধে রাধে। যেহেতু ভিডিওটা পোস্ট করতে আমার একটু বেলা হয়ে গেল, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরাও অক্ষয় তৃতীয়ার দিন তোমাদের বাড়ির গোপাল সোনাকে চন্দন যাত্রার সাজে সাজিয়েছো কি না। আর এই যে এখন ভোগ দর্শন করো বন্ধুরা, রাধে রাধে। আর জানো তো ভোগ দর্শনে কি হয়? হ্যাঁ, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। রাধে রাধে, ভোগ দর্শন করো মন ভরে।
ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল ভক্ত বন্ধুরা আমার রাধারানীর ইউটিউব চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলো না ভিডিওটা। রাধে রাধে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।